এরই মধ্যে একটি গোল হায়দ্রাবাদের আত্মঘাতী আর বাকি দুটো গোল মোহনবাগানের। গোলের সুযোগ নষ্ট না করলেও 3-0-র বদলে গোলের সংখ্যাটা আরও বাড়তেই পারত। নিউ ইয়ার গিফট হিসেবে এই ম্যাচে সমর্থকদের বিনামূল্যে টিকিট দিয়েছিল mohan Bagan. ফলে স্টেডিয়ামে ছিল কানায় কানায় ভরা। ডার্বি বাদে যে স্টেডিয়ামে এতটা ভর্তি হতে পারে সেটা দেখিয়েছেন সবুজ মেরুন জনতা। যদিও এটা অনেকেই বিনামূল্যে টিকিটের জন্যই হয়েছে। এর সঙ্গে বাড়তি পাওনাও ছিল টিফো। সমর্থকদের যেমন দাপটে দেখা গিয়েছে, সেই দাপট দেখা গিয়েছে মাঠেও। দিমিত্রি পেত্রাসের, আশিক কুরুনিয়ার, আয়ুর মতো প্রথম সারি প্লেয়াররা চোটের জন্য খেলতে পারেনি। তবে তিন তারকা না থাকায় যেন মোলিনাকে কোনো সমস্যাই দেয়নি। ম্যাচের প্রথম 3 মিনিট থেকে দাপটে খেলতে থাকে mohan Bagan. 9 মিনিটে হায়দ্রাবাদের আত্মঘাতী গোলে এগিয়ে যায় তারা। লিস্টন কালসের পাস থেকে গোলে শট নেন সামাদ। বলটা হায়দ্রাবাদের গোলকিপারের হাতে লেগে ঢুকে যায় জালে। দ্বিতীয় গোলটি আসে 41 মিনিটে। নিচু হয়ে আসা বল হেড করে গোল করেন টম অ্যালড্রেজ। খেলা শেষে ম্যাচের সেরা মোহনবাগানের উইঙ্গার লিস্টন কালসে স্বীকার করে নিলেন আরও গোল করা উচিত ছিল তাদের। তবে স্কোর লাইন যে মোহনবাগানের অনবদ্য পারফরমেন্সকে বিচার করেছে তা পরিষ্কার বলাই যায়। যেই বল থেকে গোলের আশা করেনি কেউ, সেই বল থেকে গোল আসে। দু গোলে এগিয়ে যাওয়ার পরেও মোহনবাগানের খেলার কোনো পরিবর্তন আসেনি, যার ফল 51 মিনিটে তৃতীয় গোল। জেমস কামিন্সকে বল বাড়ান জেমি ম্যাকলারেন। গোল করতে ভুল করেনি তিনি। এরপর রদ্রিগেস একটি গোলের সুযোগ নষ্ট করেন। তবে mohan Bagan দাপটে দেখলেও হায়দ্রাবাদ অবশ্য লড়াই দিয়েছে। তারা অধিকাংশ গোলের সুযোগ তৈরি করলেও মোহনরক্ষক ভাঙতে পারেনি। সংখ্যা বিচার করতে গোলে mohan Bagan ও হায়দ্রাবাদ গোলরক্ষক করে সমান সংখ্যক শট নিয়েছে, কিন্তু গোল করতে পারেনি হায়দ্রাবাদ। এই জয়ের ফলে mohan Bagan 32 পয়েন্ট নিয়ে লিগের শীর্ষেই রইল। দ্বিতীয় স্থানে থাকা বেঙ্গালুরুর থেকে পয়েন্টের ব্যবধান বেড়ে দাঁড়ালো 5।